আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তদবির আমল আমরা শিখব। সেটি হচ্ছে পেট ব্যথা ভালো হওয়ার আমরা তদবির আমল আমরা ইনশাল্লাহ শিখে নেব, ঠিক আছে? অর্থাৎ আপনার পেটের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, সেটা যদি পেটে খাওয়ানো জাদু যদি থাকে, তার কারণে যদি পেট ব্যথা হয় বা যে কোনো ধরনের সমস্যাও যদি হয়, তাহলে ইনশাল্লাহ আজকের এই আমলটি যদি আপনি করেন, তাহলে ইনশাল্লাহ আপনার পেট ব্যথা আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কী করে দিবেন, ভালো করে দিবেন। সেখান থেকে আল্লাহ তাআলা আপনাকে খুব তাড়াতাড়ি কী করে দিবেন, সুস্থতা দান করে দিবেন, ঠিক আছে? তো আপনি জানলে অবাক হয়ে যাবেন যে এই সহজ সূরা দিয়ে, এই সহজ কিছু দিয়ে এত কঠিন কাজ হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন। কারণ আপনার জানলে অবাক হবেন, আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের, মানুষের জীবনের যত রকম সমস্যা রয়েছে, সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই তিরিশ পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। আপনি সঠিকভাবে যদি আপনি কোরআনকে যদি প্রয়োগ করতে পারেন, এর মধ্যে আল্লাহ তাআলা সকল রোগের মহা ঔষধ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এটার কোরআনের আরেক নাম হচ্ছে শিফা। হ্যাঁ, এটা হচ্ছে আরোগ্য দানকারী যে কোনো কঠিন রোগ থেকে যদি আপনি সুস্থতার সাথে যদি আপনি আমলটি করতে পারেন এবং যদি আপনি কোরআনের প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস নিয়ে, একিন নিয়ে যদি আপনি কাজটি যদি করতে পারেন ইনশা আল্লাহ, ঠিক আছে? তো মনে রাখবেন যে পৃথিবীর সব কিছুর শক্তি যেখানে শেষ, আল্লাহর কোরআনের শক্তি সেখানে শুরু, ঠিক আছে? আপনি তবে কোরআনের প্রতি বিশ্বাস এবং আস্থা নিয়ে সঠিকভাবে যদি আপনি আমলটি করতে পারেন, আপনি আমলটি করতে দেরি হবে, দেখবেন আপনার ফায়দা পেতে দেরি হবে না। একদম অল্প সময়ের মধ্যেই আল্লাহ তাআলা আপনাকে সুন্দর একটা ফায়দা, হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাকে সুন্দর একটা সুস্থতা আল্লাহ তাআলা কী করে দিয়েছেন, দান করে দিয়েছেন। তো আমি আজকে যে যে জায়গা থেকে কাজ করব, যে সূরা দিয়ে কাজ করব, এটি সূরাটা হয়তো অনেকেই পারেন, ঠিক আছে? এই সূরার নাম হচ্ছে কোরআনুল কারিমের সর্বপ্রথম সূরা, ফার্স্ট টাইমের সূরা। দেখেন আপনাদেরকে আমি বাহির করে দেখিয়ে দিচ্ছি। এই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা, ঠিক আছে? আর এই সূরাতুল ফাতিহার নাম কিন্তু শুধু সূরাতুল ফাতিহা নয়, তাফসিরে বাইজবি একটা তাফসিরের কিতাব রয়েছে, এটার মধ্যে সূরাতুল ফাতিহার এই ফাতিহা ছাড়াও আরও চোদ্দটা নাম রয়েছে। একটা নাম হচ্ছে সূরাতুল ফাতিহার নাম রয়েছে সূরাতুল ফাতিহা উম্মুল কিতাব আসাসুল কোরআন। এরপরে আপনার সূরাতুল ফাতিহার আরেক নাম হচ্ছে শিফা, ঠিক আছে? সূরাতুল ফার মানে কোরআনের আরেক নাম হচ্ছে শিফা এবং সূরাতুল ফাতিহারও আরেক নাম হচ্ছে শিফা। তার মানে এই তিরিশ পারা কোরআনের মধ্যে কারিমের মধ্যে যা রয়েছে আল্লাহ তাআলা এই সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা তাই ঢুকিয়ে রেখে দিয়েছেন। আপনি জানলে অবাক হয়ে যাবেন, সুবহানাল্লাহ। আর এটি হচ্ছে কোরআনুল কারিমের মধ্যে সর্বপ্রথম নাজিলকৃত, মানে পূর্ণাঙ্গ সূরা নাজিল হওয়ার দিক দিয়ে এটি হচ্ছে সর্বপ্রথম ফার্স্ট সূরা। হ্যাঁ, তো এটার মধ্যে আল্লাহ তাআলা এত সুন্দর মেডিসিন রেখে দিয়েছেন, এত কার্যকারী, এত গুণাগুণ ক্ষমতা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে রেখে দিয়ে দিয়েছেন। ঠিক আছে, আপনি তবে কোরআনের প্রতি বিশ্বাস এবং আস্থা নিয়ে ধৈর্যের সাথে আপনাকে আমলটি করতে হবে। ঠিক আছে, তো আমলটি আপনি একটু কষ্ট করে দেখেন। ঠিক আছে, আমি কিভাবে আপনাদেরকে একটি পানি পড়া আপনাদেরকে আমি তৈরি করা শেখাবো। এই পানিটি পান করলে খাইলে ইনশাআল্লাহ পেট ব্যথা ভালো হয়ে যাবে। ঠিক আছে, তো আপনি কিভাবে করবেন, আপনাকে প্রথমেই সুন্দর করে এক গ্লাস পবিত্র পানি কি করতে হবে, নিতে হবে নিতে হবে। আর আপনি যখন পানি পড়াটা তৈরি করবেন তখন আপনাকে কিন্তু সুন্দর করে অজু করে পবিত্র হওয়া লাগবে। পবিত্র হওয়া ছাড়া কিন্তু হবে না। ঠিক আছে, পবিত্র হয়ে আপনি এই পবিত্র এক গ্লাস পানি আপনি সুন্দর করে সামনে কি করবেন, রাখবেন। রাখার পরে আপনি একটা জায়গার মধ্যে নির্জনে সুন্দর করে বসে কিংবা দাঁড়িয়ে আপনি সুন্দর করে প্রথমে তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার করে ইস্তেগফার পাঠ করার পরে আপনি কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন বেজোড় সংখ্যায়, তিনবার, পাঁচবার বা সাতবার। হ্যাঁ, চাইলে আপনি নামাজের মধ্যে যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম, সেটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা যদি চান যে আমি সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি পাঠ করব, সেটিও আপনি পাঠ করতে পারেন। এবার সুন্দর করে তিনবার করে কিংবা পাঁচবার করে কিংবা সাতবার করে বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করবেন। ধরেন আমি ছোট দরুদটি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার করে আপনি কিংবা পাঁচবার সাতবার যা করবার সম্ভব হয় বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করে আপনি এই সূরাতুল ফাতিহাকে সুন্দর করে সাতবার করে কি করবেন, পাঠ করবেন বিসমিল্লাহর সাথে। এইভাবে সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। হ্যাঁ, আপনি আমিন বলে আস্তে করে পানির মধ্যে একটি দম করবেন, একটি ফু দিবেন, শু ফু, তার মানে সাতবার পরে সাতটি ফু আপনি সুন্দর করে দিবেন, ঠিক আছে? সাতটি ফু দেওয়ার পরে আপনি তিনবার করে এইভাবে সুন্দর করে পড়বেন, আল্লাহ কাফি আল্লাহ শাফি আল্লাহ কাফি আল্লাহ শাফি আল্লাহ কাফি আল্লাহ শাফি। আপনি তিনবার করে পড়ে আবার সেই পানির মধ্যে তিনটা দম করে দিবেন, ফু দিয়ে দিবেন এবং আল্লাহ তাআলার কাছে বলবেন, আয় আল্লাহ, তোমার এই বান্দা পেট ব্যথা রোগে আক্রান্ত, আয় আল্লাহ তোমার এই পবিত্র তিরিশ পারা কোরআনুল কারিমকে তো তুমি তো শিফা হিসাবে রেখে দিয়েছো, হ্যাঁ রোগ নিরাময় হিসাবে তুমি রেখে দিয়েছো, আয় আল্লাহ তোমার এই কোরআনের উসিলা করে, তোমার এই কোরআনের মুআজিজা জাহির করে আয় আল্লাহ তুমি তাকে পেট ব্যথা থেকে তুমি তাড়াতাড়ি তাকে সুস্থতা দান করো। এটা করে তাকে এই পানিটা যদি আপনি তিনবার করে, এখন একটু পান করলো, মনে করেন আবার কয়েক ঘন্টা পরে একবার, আবার কয়েক ঘন্টা পরে একবার, তিনবার যদি পান করে ইনশাল্লাহ দেখবেন আপনার তার পেট ব্যথাকে আল্লাহ তাআলা সম্পূর্ণ ক্লিয়ার করে দিয়েছেন। খাওয়ার সাথে সাথে আপনি দেখবেন রেজাল্ট আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। তবে এটা পড়লে, এটা দিয়ে তদবির করলে যে কাজ হবে, কোরআন যে সত্য, এটার বিশ্বাস, একিন, ভালোবাসা আপনার অন্তরের মধ্যে রেখে আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আপনি যদি একিন নিয়ে যদি আমলটি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনি খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পাবেন, এর মধ্যে কোনো রকম কোনো সন্দেহ নেই। তো আপনারা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি কেউ হ্যাঁ পেটে খাওয়ানো জাদুর শিকার হন বা যে কোনো ধরনের জিনের চালানের শিকার হন, খারাপ জিনের আসরের শিকার হন, কিংবা যদি যে কোনো ধরনের ক্ষতির শিকার হন, কিংবা কোনো কাজের যদি বাধা থাকে, কিংবা কেউ যদি কোনো বশীকরণের কাজও যদি করাতে চান, হ্যাঁ তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। আমি সরাসরি কোরআন থেকে আপনাদের মাঝে কী করে থাকি, তদবির করে থাকি, কাজ করে থাকি। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন, ঠিক আছে? আপনার তাহলে আমি চেষ্টা করব সরাসরি কোরআন থেকে আপনাকে আপনাদেরকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ দিয়ে দেওয়ার জন্য। আবার অনেক দিনই ভাই বোনেরা কমেন্টস করেন যে হুজুর আপনার সাথে কীভাবে ফোনে কথা বলা যায়, আপনাকে কীভাবে পাওয়া যায়। আমি বলবো যে Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই তো আমার সরাসরি ফোন নাম্বার দেওয়া থাকে। আপনি ওই নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পাবেন এবং ওই নাম্বারে সরাসরি ফোন দিলে আমার সাথে আপনি কথা বলতে পারবেন। আমি নাম্বারটা একটু আপনাদেরকে মুখে বলে দিচ্ছি যাতে কেউ প্রতারক চক্র ডুপ্লিকেট করতে না পারে, ঠিক আছে? নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আবার বলে দিচ্ছি zero one seven two five three five seven five one three. আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে? তো আল্লাহ তাআলা সকল প্রকার অসুস্থতার হাত থেকে, বিমারির হাত থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হিফাজত করুক। সুখ এবং শান্তিতে সুস্থতার সাথে আল্লাহ তাআলা ইমানের উপর থেকে ইসলামের উপর থেকে আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সবাইকে আল্লাহ তাআলা বসবাস করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা একটু কষ্ট করে ভিডিওটি দেখে লাইক দিয়ে দিবেন এবং এই মফিদি মিডিয়াকে সাবস্ক্রাইব করে অবশ্যই এই মফিদি পরিবারের সদস্য আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনারা একটু সাপোর্ট, একটু ভালোবাসা পেলে এই mofidi media একদিন সকল মুসলিমের দ্বার প্রান্তে পৌঁছে যেতে সক্ষম হবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।